হ্যালো ফ্যামিলি মেম্বার, শুভেচ্ছা সকলকে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবার চলে আসলাম আরেকটি unboxing video নিয়ে। এখানকার একটি অনলাইন শপ টেমু থেকে আমি কিছু প্রোডাক্ট অর্ডার করি। ইতিমধ্যে সেগুলো আমার কাছে চলে এসেছে। এখন আমি আপনাদেরকে সাথে নিয়ে এটি আনবক্সিং করব এবং দেখাবো এখান থেকে আমি কি অর্ডার করেছি। এখান থেকে আমি একটি ওয়্যারলেস মাইক্রোফোন অর্ডার করি। এখান থেকে আমি আরো বেশ কিছু ক্যাপ অর্ডার করি। এখন এক এক করে আমি আপনাদেরকে সবগুলো দেখিয়ে দিচ্ছি। বর্তমান সময়ে বাংলাদেশে যে পরিমাণ রোদ এবং গরম পড়তেছে, তার জন্য এরকম ক্যাপগুলো অনেক বেশি দরকার। আমাদেরকে যেই পরিমাণ বাইরে যেতে হয়, আমাদের যেই পরিমাণ বাইরে যাওয়া লাগে, বাইরে আমাদের যে পরিমাণ কাজকর্ম থাকে, এই রোদের মধ্যে, এই রোদের এত প্রখর তীব্রতায় আমাদের একেবারে পুড়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। এই রোদে অন্তত একটি ক্যাপ ইউজ করলে কিছুটা হলেও সূর্যের এই প্রখর তীব্রতা থেকে আমরা কিছুটা সুরক্ষা পাব। তাই আমাদের সকলের উচিত সূর্যের এই তীব্র তাপদাহ থেকে নিজেকে রক্ষা করার জন্য ঘর থেকে বের হতে হলেই একটি করে ছাতা অথবা একটি করে ক্যাপ অথবা একটি করে Hat ইউজ করে বের হওয়া অত্যন্ত জরুরি। এতে করে নিজেকে কিছুটা হলেও সুরক্ষা করা যাবে এই তীব্র তাপদাহ থেকে। ভাইরে ভাই, এই গরমের মধ্যে আপনারা যারা বিয়ে করতেছেন, যারা বিয়ে করার প্ল্যান করতেছেন, বিয়ে করবেন এবং এইসব বিয়েতে যারা আমন্ত্রিত অতিথিবৃন্দ আছেন, যারা আসবেন আসতেছেন, তাদের যে কি পরিমাণ কষ্ট হচ্ছে এটা ভেবে আসলে কি বলবো, তাদের জন্য আমার এক বালতি সমবেদনা জানানো ছাড়া আর কোনো উপায় নাই। যদি আমি পারতাম এই গরম থেকে তাদেরকে কিছুটা স্বস্তি এবং সুরক্ষা দেওয়ার জন্য একটি করে Hat গিফট করতাম। বাইরে ভাই, এই গরমের মধ্যে দাওয়াত খাওয়া অথবা বিয়ে করা, এর মধ্যে আমি কখনোই নাই। আর আমি কখনো এই গরমের মধ্যে বিয়ে করা, দাওয়াত খাওয়ার মধ্যে আমি কখনো যাবও না। এই গরমের মধ্যে নিজে যে বেঁচে আছি এটি অনেক বেশি। ক্যাপগুলো কেমন হবে সেটাও আপনাদেরকে পরে দেখিয়ে দিলাম। এখান থেকে আমি একটি টেবিল মাউন্ট অর্ডার করি, এটাকে ডেস্ক মাউন্টও বলা যেতে পারে। তো এখন আমি মাউন্টটি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এই মাউন্টটি আপনারা আপনাদের টেবিলের সাথে লাগিয়ে ইউজ করতে পারবেন, আপনাদের খাটের সাথে লাগিয়ে ইউজ করতে পারবেন।
এই মাউন্টটির সাথে আপনারা মোবাইল ফোন লাগিয়ে ইউজ করতে পারবেন, আপনাদের যদি ট্যাব থাকে সেটিও ইউজ করতে পারবেন, অ্যাকশন ক্যামেরা থাকলে সেটিও ইউজ করতে পারবেন, মিররলেস অথবা ডিএসএলআর ক্যামেরা যদি থাকে সেটিও ইউজ করতে পারবেন। বিশেষ করে যারা কুকিং ভিডিও তৈরি করে থাকেন তাদের জন্য এটা অনেক বেশি কাজে দেবে। একেবারে আপনারা চুলার উপর থেকে মাউন্ট করে ফুটেজ সংগ্রহ করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বক্স থেকে বের করার পর এটি দেখতে কেমন হবে এবং এর সাথে কি কি পাওয়া যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।